আরে
ওই মেয়ে, করো কি করো?
হ্যাঁ, আরে সর্বনাশ, এই সর্বনাশ।
ওই মেয়ে যাও।
এ গাদার
কি নাম, কি নাম তোমার?
গাদার গাদা ইডি কেডা রে? ইমরান।
ইমরান। তো এই কি এই দোকানের মালিক কি তুমি নাকি?
ওই
তা তুমি যেভাবে আমারে ধমকাইলা,
এনেকে এনেকে ও আমার বন্ধু।
হ্যাঁ এদিক তাকাও। হুম,
5 3 6
এবার দাও ওরে 200 দাও, ওরে দুইজনরে 200 দাও, ওই দুইজন।
9।
দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে দুটি বাচ্চা ব্যবসা করতেছে। দেখতে পাচ্ছেন দর্শক, খুব বড় ব্যবসায়ী, দুইজন ব্যবসা করতেছে, কিন্তু কত জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু তারা আছে অন্য চিন্তায় নাকি। ব্যবসা করতেছো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম বাবা তোমাদের?
ফাহিম আর
ইয়া শাহুন
শাওন আর ফাহিম।
আমার নাম ফাহিম।
তোমার দাঁত কি হয়েছে?
ও দাঁত পড়ে গেছে
ভাঙ্গে গেছে।
পড়ে গেছে। তা শাওন আর ফাহিম ব্যবসা করতেছে, এটা কার দোকান তোমাদের? ও, তা ব্যবসা করতেছে, কি করতেছে এটা হাতে কি?
রাতে একটা জিনিস
আচ্ছা, সেই দর্শক, বিশিষ্ট ব্যবসায়ী দুইজন নানা জিনিস নিয়ে বসছে তারা। তো এই জিনিস কোথা থেকে আনছো তোমরা?
কারণ বাজার, কারণ বাজারতে
হ্যাঁ, কারণ বাজার থেকে আনছো? কে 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 আনছে? তুমি আনছো?
আমার নানে আছে,
তুমি নিজে আনছো তাহলে?
আমার নানে আছে।
আচ্ছা, তুমি
আমি আনছি না, আমার এটা লাগাম বেঁচে করতেছি।
তো এই ব্যবসা করতেছো কদিন থেকে করতেছো?
আমি
হ্যাঁ,
খালি ওখানে আইছি।
এখন আইছো? তো ব্যবসা যে করতেছো, ব্যবসা হিসাব কিতাব বুঝো?
ওই বুঝে
হ্যাঁ, এদিক তাকাও, কি বুঝো? হ্যাঁ, সব বুঝো?
সব
তো এগুলার দাম কত, কি হিসাব কিতাব কি বলো?
এটা 10 টাকা,
হ্যাঁ,
বাগা 10টা বাগা,
তারপরে
এটা 10 টাকা, আর এটা 20 টাকা, আর এটা 30 টাকা।
এটা 10টা বাগা।
এটা 30 টাকা। এটা বেগুন কত?
বেগুন 5 টাকা।
আর এই যেগুলা
এলা সব
সব বাগা কত?
সব বাগা 30টা 30টা করে
তো এখন এই জায়গায় তোমার কত টাকার মাল আছে?
অনেক।
অনেক কত টাকার? অনেক কত টাকার? এদিক তাকাও, এদিক তাকায় কথা বলো।
200 টাকা, 200 টাকা।
200 টাকার মাল আছে এ পুরো জায়গায়। 200 টাকা অনেক টাকা হয়ে গেল। হ্যাঁ, মানে তোমার কাছে অনেক টাকা, এই তো।
আরেকজন কে? এ কে?
ওই মেয়ে
আরে
হ্যাঁ, আরে সর্বনাশ, এই সর্বনাশ।
কি করো? ওই মেয়ে যাও।
এ গাদা দরস করে।
কি নাম, কি নাম তোমার?
গাদা গাদা ইডি কেডা রে? ইমরান।
ইমরান। তো এই কি দোকানের মালিক কি তুমি নাকি?
ওই
তা তুমি যেভাবে আমারে ধমকাইলা,
এনেকে এনেকে
হ্যাঁ? এদিক তাকাও।
ও আমার বন্ধু, এ আমার ডায়লগ।
ও কি হয় তোমার?
ওই আমার বন্ধু, আমার বন্ধু।
তোমার কি হয়? তোমার বন্ধু হয়? তো এখন তোমার বন্ধুকে তুমি কি বাঁচাইতে আসছো নাকি?
ওই ওই আপনাকে যান তো, যান।
হ্যাঁ,
I dialogue মারে।
কিসের ডায়লগ এটা? ছবির ডায়লগ? ছবি দেখো, এ এদিক তাকাও, ছবি দেখো, ডিপ জলের ডায়লগ নাকি? হ্যাঁ,
দিয়ে চলে যায়।
ওই মেয়ে কি ডায়লগ মারতেছে না, যাও।
এদিক তাকাও, এদিক তাকাও, দেখি তোমার সাথে কথা বলি। দেখি বাবা, তুমি এদিক তাকাও, এদিক তাকাও।
কত কত ক গাদা গাদা কত ক
কি নাম তোমার?
ইমরান।
তো এই মুরব্বীদের সাথে এইভাবে কথা বলে?
কত কবি তুই
হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
কত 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 ক
ওই যে ওদের সাথে তো কথা বললাম, আমরা কত সুন্দর কথা বললো নাকি? হ্যাঁ, যাও তুমি এখানে যাও।
কত ক গাদা।
তো এইভাবে কথা বললা কেন?
আরে কিছু বুঝুন না তো।
হ্যাঁ, বুঝো না? না,
আমি কি জানি আপনার এই আল্লু
কি এর লোক? পুলিশের লোক?
না,
আরে
তাহলে এদিক তাকাও, কিসের লোক আমি?
পুলিশের না
কি করতেছো এটা কি?
এটা যা খেলি।
আমি কিসের লোক? এদিক তাকাও।
পুলিশের না হলে চাকরি করে না
পুলিশে চাকরি করি?
আমি তো কিসের লোক?
না না অফিসের না
এদিক তাকাও। তা তুমি কি পুলিশের লোকের সাথে তুমি এভাবে কথা বললো? তোমার যদি ধরে লয়ে যায় যদি এখন? হ্যাঁ,
না তো
এটা কি করবা? এটা দিয়ে কি করবা?
খেলি।
এটা দিয়ে খেলবা?
এটা তো কিছু বুঝেন না।
তোমার আব্বা আম্মা কই?
আব্বা আম্মা ভাই
কি করে তোমার আব্বা আম্মা?
ভাই দিয়ে বাইকটা হ্যাঁ
হ্যাঁ, বাইর থাকে? পড়াশোনা করো?
আগে করতাম,
এখন এখন করো না? আয় কেডা?
আমি চাই।
ওই নাই ও আমার ভাই।
তোমার ভাই না? তাইলে এই অবস্থা না? আজকে ব্যবসাপাতি লাভ হয়েছে কিছু? বিক্রি হয়েছে? এক টাকাও বিক্রি হয় নাই? আহা, তাইলে তো তোমাদেরকে জিনিসপত্র যদি আমি সব কিনে নিয়ে যাই খুশি হইবা? হ্যাঁ, কি এদিক এদিক তাকাও। তুমি যে আমার ঝাড়ি দিলা, এখন যদি তোমার সব কিছু আমি কিনে নিয়ে যাই তুমি খুশি হইবা? তোমার যদি টাকা দিই খুশি হইবা? এই তাকাও, এদিক তাকাও।
কি খুশি হইবা? হ্যাঁ,
আরে যাও রে, হ্যাঁ খুশি না।
আমি দোকানের মালিক, মালিক হলে হিটার।
ক্যামেরা করা নাই,
দেখো তো এখানে কত টাকা আছে,
আমি এইসব জানি না।
তো হিসাব জানো না?
আরে মাদার মাথা দি দি দাও।
এনে হইলো 200, এনে হইলো 200,
হ্যাঁ
আর একটা 200
হ্যাঁ, তারপরে
আর 100 আর 400 এনে
না তোমার দায়িত্ব দিলাম, এদিকে আসো। দেখো এখানে কত আছে।
200, 300, 400, 500, 300, 400,
এবার দাও ওরে 200 দাও, ওরে দুইজনরে 200 দাও, ওই দুইজন ওরে 100 টাকা, ওরে 200 টাকা,
9। হ্যালো,
ওরে 100 দাও, ওরে 100 দাও,
ওরে ও দিছি 200।
হ্যাঁ 200 দিছো। এবার
আমার
ওরে 100 দাও,
তোর বাইরে কি দে
ওটা ওকে
ওর ভাই।
ওর ভাই।
হ্যাঁ মজাই নাই।
তো এখন খুশি হয়েছো?
এবার খুশি সবাই খুশি।
তো ব্যবহার কি একটু ভালো করতে হবে না?
ও তাহি তাহি
হ্যাঁ, এই শোনো, এদিক শোনো,
কত কত
ব্যবহার ভালো করতে হবে, বড় মানুষের সাথে ব্যবহার ভালো করতে হবে।
কজি কজি
হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, এখন তাকাইতে পারতেছো না।
কজি। আরে খুশি বুঝো না।
ওই যে ও বলতেছে জি জি বলো।
জি
তাহলে তুমি যে ব্যবহার খারাপ করছো এটা ভুল করছো না? এদিক তাকাও, আর করবা?
আমাদের বাড়ি তোমার টিয়া খুশি না?
এই যে টাকা দিছে, খুশিটা তুমি? তুমি যে আইসা আমার সাথে যে ভালো খারাপ ব্যবহার করলা,
ইয়া তুই 100 আর হ্যাঁ তুই 200। না না ইতান দাদা না
ঠিক আছে। হ্যাঁ থাকো। হ্যাঁ এই দর্শক খুশি হয়েছো তোমরা? কি করবা টাকা দিয়ে, কি করবা?
মারে জমাম জমাম
হ্যাঁ, তোমার মা কোথায়?
মারে মা বাইজে কত খালাস।
আর খালা এটিতে বাজার করবো।
তুমি তুমি
আমার মারও তাহলে আমি তো বাজার করে আমি জমাম জমা
তুমি জমাইবা? আচ্ছা যাক, ঠিক আছে।
জমাই আমার আমিও জমা মুখ করে।
এই দর্শক আসলে খুবই ছোটদের উৎসাহিত করা হয় আর কি।